কি বলবো, শরীরটা ভালো লাগছে না জানো কেন বলো তো? পায়ে ব্যথা, পুরো কোমর থেকে শুরু করে পুরো লেফট সাইডের পা ব্যথা। কেন বলো তো? পিরিয়ডসের দিন আসছে তার জন্য। এক সপ্তাহ পরেই, মানে আগের থেকে শুরু হয়ে যায় ব্যথা। ব্যথা আর ভাল লাগে না, এটা শুরু প্রত্যেক মাসেই হয়। হাঁটতে পারছি না জানো, ওই পাটা দিয়ে হাঁটতে পারছি না, গাড়িতে উঠতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তার মধ্যে ছেলে গাড়ি চালিয়েছে তো আরও কষ্ট হচ্ছে। কি বলবো, ছেলেকে বললাম যে আমি চালাই, বলে না আমি চালাই। ও কি এখন নতুন নতুন গাড়ি চালানো শিখেছে না, তো নতুন নতুন সব জিনিসই ভাল লাগে, সব জিনিস ভাল লাগে জানো। নতুন নতুন কি ভাল লাগে বলো তো? সব জিনিস ভাল লাগে নতুন নতুন। বিয়ে করলেও নতুন নতুন ভাল লাগে, কিছু শিখলে নতুন নতুন ভাল লাগে। তো এখন নতুন নতুন তো গাড়ি চালানো শিখেছে, তাই ওর বেশি ভালো লাগছে, এই আর কি। চলো, ঘুরিয়ে নিয়ে এসেছে, এক ঘন্টা গাড়িতে করে আমাকে ঘুরিয়েছে, মাকে ঘুরাবে ঘুরাবে, ঠিক আছে ঘোরা, কিন্তু আমার তো পাই পাটা যে আজকে ব্যথা করছে তোমাদেরকে কি বলবো। দাদা ভাই আসলে দাদা ভাইকে দিয়ে টিপাতে হবে, টিপাতে পুরো টিপে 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 দিতে হবে, না টিপালে হবে না, না টিপলে তো মজাও আসবে না পাটা। আবার কি নেক্সট উইক থেকে তোমার নবরাত্রি চালু, এবার যদি নবরাত্রির দিন হয়ে যায় বাস আমার উপোস, আমার পুজো থাকে গেল, আমার পুজোটা গেল। বাট যাই হোক, নবমীর দিন ফার্স্ট দিন আর লাস্ট দিন যদি ভালো থাকে আমার কোনো টেনশন নেই, মাঝখানের দিনগুলোতে যা হয় হোক। ফার্স্ট দিন আমাকে ঘট বসাতে হবে, তারপরে আমাকে ঠাকুরের কাছে যেতে হবে। এবার ফার্স্ট দিন যদি না মানে না যেতে পারি তো কি ফায়দা। গত বছরও যেতে পারিনি জানো, শাশুড়ি করেছিল, শাশুড়ি করতো যখন আগে হতো, এখন তোমাদের দাদা আসার পরে তোমাদের দাদা করে, কিন্তু এখন এই বছর জানি না, ডেট চলে গেছে কিন্তু আগেই হয়নি, উনি বসে আছেন পুজোর দিনে হবে, আমাকে পুজোর দিনগুলোতে আমাকে চালাবে। বাট অষ্টমী নবমী একদিনে পড়েছে, ওই দিন যেন না হয়, বুঝলে, তাহলে আমার সব মজা গেল। আর দশমীর দিন তো সাজুগুজু করে আমাদের সিঁদুর খেলা আছে, সব মানে বাঙালিরা একসাথে হয়ে খুব মজা হয়। আমার শ্বশুরবাড়ির লোকেরা আসে অষ্টমীর দিন, আমরা অনেক অনেক মজা করি। তোমাদেরকে সব ফটো ভিডিও শেয়ার করব। আমি আগে তো ইউটিউবে এত ভিডিও দিতাম না, বাট ফেসবুকে সবসময় শেয়ার করতাম, এবার তোমাদেরকেও শেয়ার করব। তোমরা আমাকে এত ভালোবাসো, তোমাদেরকে অনেক ভালোবাসা, ঠিক আছে? চলো ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো, বাই। সবাই ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি। এখন রাত কটা বাজে জানো? এখন রাত বাজে হচ্ছে কি সাড়ে এগারোটা। আমি এখন তোমাদের জন্য ভিডিও করছি।
ঠিক আছে, চলো রাখছি, ভালো থাকবে, হ্যাঁ। আর আমাকে কানের দুলটাতে কেমন লাগছে আমাকে কিন্তু জানাবে। Bye bye.